আজকের দিনটা ছিল ভীষণ আনন্দ আর টেনশন দুইটারই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুক্রবার আমরা আমাদের কিছু গেস্টদের ইনভাইট করেছিলাম, যেহেতু আমার ফুফু শাশুড়ির মেয়েদের হাজব্যান্ড ছিল, তাই আমরা সকালে বাবুর্চি দিয়ে রান্না করাচ্ছি। কিন্তু অঘটনটা ঘটে সকাল ছয়টা থেকে, যখন একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল নয়টা পর্যন্ত। আমাদের বাসার সামনে হাঁটু পানি, পুরো ঢাকার প্রায় অংশই ডুবে গিয়েছিল ওই দিন। যার দরুন মেহমান আসবে কি আসবে না ভীষণ টেনশনে ছিলাম আমরা। অ্যাকচুয়ালি এত পানির মধ্যে বের না হওয়াই ভালো, কারণ এখন বাংলাদেশের যা অবস্থা বলা যায় না কোন জায়গায় কোন গর্ত থাকে। আর যাই হোক, আমার মন মন বলছিল যে সব ঠিক হয়ে যাবে, আল্লাহ যদি না চায় কিছু করার নেই আমাদের। তারপর আল্লাহর অশেষ রহমত, দুপুরের দিকে তো রোদ এসেছে, রোদ উঠেছে, পানিটাও কমে গিয়েছে বিকেল হতে হতে। তো আমাদের গেস্টরা দুপুরের দাওয়াত বিকেলের দিকে এসেছে, এসে খাবার দাবার খেলো সবাই। ওরা খুবই আন্তরিক, সবাই খাওয়া দাওয়া খেয়ে খুব আনন্দ করে পেয়েছে। আমরাও খুব খুশি যারা সবাই এসেছে। যাই হোক, জামাইদের সবাইকে খাওয়ালাম, আমার হাজব্যান্ড, আমার দেবর, ওরা সবাই খুব সুন্দর করে খাওয়াচ্ছে ওদের। কিন্তু আমরা ভিতরে ভিতরে প্ল্যান করলাম যে আমরা জামাই পূরণ হয়েছে তো কী হয়েছে, আমরা হাত ধোয়াবো। এই তো যে কথা সেই কাজ, হাত ধোয়াচ্ছি আমরা জামাইদের আর টাকা নিচ্ছি। যদিও দিতে চায় না, অনেক প্যারাপেরি করে আমাদের টাকা বের করতে হয়েছে ওনাদের কাছ থেকে। তারপর আমরা টাকাগুলি দিয়ে সবাই মিলে এটা সেটা খেয়ে নষ্ট করলাম। যাই হোক, টাকাটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে এনজয়টা। আমরা খুব এনজয় করলাম। আর জামাইদের দিয়ে আমরা একটা কেক কাটালাম, খুব ভালো লেগেছে মাশাল্লাহ।
এই তো আমরা আমরা আপ্রাণ চেষ্টা করেছি যাতে আমরা আমাদের গেস্ট, আমাদের দুলাভাইদের আপ্যায়ন নিয়ে কোনো কমতি না থাকে। অ্যাকচুয়ালি মেহমান আসলে খুব ভালো লাগে, কারণ অনেক দিন পর সবাই মিলে একসাথে কথাবার্তা বললে ভালোই লাগে, খুব ভালো লাগে। আমরা আইসক্রিম খেয়ে খাবার শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন।